এই মুহূর্তে আজকের এই ভিডিওটি যারা দেশ ও দেশের বাইরে রয়েছেন তাদের সকলকে krishi news twenty four আটটি নিয়মিতভাবে স্বাগতম। হাজির হয়ে গেলাম নাটোর জেলা তথা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ছাগলের খামার ভিডিও নেওয়ার প্রত্যাশায়। আজ কিন্তু অবস্থান করছি আমাদের ফেরদৌস ভাই ছাগলের খামারে। যে খামারটি একটি অন্য খামার, সেই খামার কি নাই, তোতাপুরি ছাগল আছে, হরিয়ানা আছে, বিটল আছে, শিরোহী আছে, গাঁড় আছে, দুম্বা আছে, দেশীয় জাতের ক্রস ছাগল রয়েছে। কি চাই আপনার? তো আজকে যেহেতু খামারে রয়েছি, সেই খামারে বর্তমান কি পরিস্থিতি, কত পিস ছাগল রয়েছে, ছাগল কীভাবে লালন পালন হচ্ছে, সেগুলোর খাদ্য খাওয়ার কি, সে সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করব। আর যেহেতু ঈদের সামনে, আজকে কিন্তু রোজার শেষ দিন, রমজানের শেষ মুহূর্তে চলে আসছি। তো যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, পাশাপাশি পুরাতন দর্শক দীর্ঘদিন যাবত ভিডিও দেখে আমাকে সাপোর্ট দিয়ে ভালোবেসে পাশে আছেন, তাদের ঈদুল ফিতরের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করি এতটুকুই। আসসালামু আলাইকুম ভাই, আজকে কিন্তু ঈদের আগে প্রথম ভিডিও, আজকে দর্শকদের কি দেখাবো?
ওয়ালাইকুম সালাম। জি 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 ঈদের আগে মানে রমজানের একদম শেষ ভিডিও, লাস্ট দিন আজকে।
শেষ প্রান্ত, জি
সেক্ষেত্রে আমি দেখা যাচ্ছে আমার তো একশো কাস্টমারের মাঝে সত্তরটা ষাটটা হলো প্রবাসী কাস্টমার।
জি প্রবাসী, জি জি অবশ্যই অবশ্যই,
সেক্ষেত্রে প্রবাসী প্রায় প্রত্যেকটা দেশে কিন্তু ঈদ হচ্ছে আজকে।
জি জি জি
সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই এবং দেশেও যারা ভাই ব্রাদার আছে সবাইকে ঈদ মোবারক।
জি ঈদ মোবারক।
জি
আর আজকে প্রথম পর্বে কি দেখাবেন বলেন?
জি প্রথম পর্ব দেখাবো উন্নত ক্রস, উন্নত ক্রস হাই কোয়ালিটি ক্রস ছাগল আছে।
উন্নত ক্রস। আচ্ছা আচ্ছা, জি
এমনও ছাগল আছে দুই আড়াই লিটার দুধ দেয়, হাই কোয়ালিটি ছাগল।
মাশাআল্লাহ।
জি
ছাগল কিন্তু এখানে দর্শক যেটাই পাবেন না কেন সেটা কিন্তু হাই গ্রেডের।
জি হাই কোয়ালিটি।
হ্যাঁ
আমি কিন্তু ক্রস রাখলেও উন্নত ক্রস রাখি, কারণ আমার যেগুলো পাঠা সব হাই কোয়ালিটি, বড় হান্ড্রেড।
জি অবশ্যই অবশ্যই হাই কোয়ালিটি ক্রস। জি জি
সেই ক্ষেত্রে একদম নর্মাল ক্রস ছাগলকে হান্ড্রেড ওই বড় হাই পাঠা দিয়ে প্রজনন করালে প্রবলেম হয়।
জি জি প্রবলেম হয়, সেক্ষেত্রে হাইটফুল বা হাই কোয়ালিটিগুলো রাখেন নাকি?
জি হাইট ফুল। জি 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 হাই কোয়ালিটি।
আচ্ছা, তো দর্শক চলুন কোথাও না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক ইনশাআল্লাহ। তো ফেরদৌস ভাই, আচ্ছা ঈদের আগে যে প্রথম পর্ব আমাদের, সে পর্বে প্রথমে তো একবারে হাই কোয়ালিটি ছাগল নিয়েছেন ভাই।
জি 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 এই রমজানের লাস্ট দিনে হাই কোয়ালিটি, মানে ছাগলটা ছোট হলেও কিন্তু পারছে না high quality.
জি Percent high quality.
এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট।
জি
এটা তোতার সাথে বিটলের ক্রস, খুবই সুন্দর কালারফুল একটি ছাগল, এখনো দাঁত হয় নাই, অদাঁত।
জি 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 অদাত। আচ্ছা আচ্ছা
প্রথমবারের মতো এটা প্রজনন করানো আছে, দেড় মাস হলো, মানে আল্লাহ ভরসা করে নিতে হবে।
জি আল্লাহ ভরসা।
দেড় মাস, দুই মাস, আড়াই মাস, এগুলো আমি কখনোই গ্যারান্টি দিই না।
জি আচ্ছা ধন্যবাদ,
তিন মাস অথবা তিন মাসের দুই চার দিন কম হলেও গ্যারান্টি দিই।
সেটা গ্যারান্টি হবে।
তবে ইনশাল্লাহ একটাই গ্যারান্টি, সেটা হচ্ছে যদি আপনারা একদিনেরও প্রজনন করানো ছাগল আমার কাছে ক্রয় করেন, আমার খামারে পাঠার অভাব নাই, ষাট সত্তর পিস পাঠা আছে, সঠিকভাবে প্রজনন করায় দিলে একদিনের প্রেগনেন্ট দিলে ইনশাল্লাহ টিকে যাবে।
জি, এবং সেটা সঠিকভাবে প্রদান করানো হয় নাকি? টিকে যাবে,
আর যেগুলা গ্যারান্টি দিই না, বেশিরভাগ শতকরা নব্বই পার্সেন্ট আমার কানে খবর আসে এবং অনেকে মিষ্টিও পাঠায় যে বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চা হয়ে গেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ইনশাল্লাহ।
ভাই দরদাম কেমন নেবেন?
এটা হাইট আছে মোটামুটি তিরিশ, দাঁত হয় না তো, খুবই ভালো পার্সেন্টের জিনিস।
জি জি জি
এটা দাম পড়বে ভাই একদম রমজানের শেষ দিন হিসেবে
জি
এটা তেইশ হাজার টাকা পড়বে অনলি, অনলি তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার। তেইশ হাজার কিন্তু হাই কোয়ালিটি ক্রস দর্শক, বাচ্চার দামে।
বাচ্চার দামে দাম, বাচ্চা পাবে না এই প্রাইসে। দেখেন এত সুন্দর কালার, মানে এই কালার মিলবে না, জিনিস যতই মিলুক কালারটা কি দেখেন, সব আমি দিয়ে দেবো।
জি জি জি। এর বাদে কি বিকাশ খরচ কেন দর্শক পাবে ফেরদৌস ভাই?
জি, এটা বিটলের ক্রস ভাই, তবে নাগরা বিটলের ক্রস, সাথে হরিয়ানার মিক্স আছে।
আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে কিনে আসলেন এটা নাগরা বিটের ক্রস, মাশাআল্লাহ, হরিয়ানা মিক্সিং।
জি, দুই জাত মিলে তো ক্রস হয়
ধন্যবাদ। এই যে আপনি বিশ্লেষণ করে দিন না, অনেক ব্যবসায়ী আছে যে ছাগলের কয়টা জাত মিলে ক্রস হয়েছে বলতে পারে না।
না। অনেকেই আসে দেখি বলে বিটল, তো বিটল তো ঠিক আছে, কিন্তু বিটল ক্রস না হান্ড্রেড এটা তো দর্শককে বলে দিতে হবে।
জি অবশ্যই বলতে হবে, অবশ্যই।
অনেকে আছে চিনে না বা অভিজ্ঞতা নাই।
জি,
এটা বিটল এবং হরিয়ানার ক্রস, খুবই সুন্দর গেটআপের একটি ছাগল।
সংমিশ্রণের ক্রস। বাচ্চা কাচ্চা দিয়েছে আগে না ভাই?
এটা বাচ্চা একবার দিয়েছে, রানিং এখন দেড় লিটার দুধ হয়, কেবল মাত্র চার দাঁত, নতুন চার দাঁত দেখেন, দুই দাঁত ছিল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বান দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ধরেন এক দুই তিন চার।
জি নতুন। আর এই যে পালানটা দেখেন, একদম পালান দেখছেন, কাঁচাতে আটা মুশকিল।
দুধ কেমন হয় ভাই?
দেড় লিটার, দেড় লিটার দুধ হয়, খুবই ভালো মানের।
মাশাআল্লাহ, বলেন কি এত সুন্দর মানে ছাগল এটা,
কালারটা দেখেন দুই পাশে কোন মানে এত সুন্দর, মানে চিতা কালার, হ্যাঁ একদম খুবই সুন্দর কালার।
দুই পাশে সেম কালার। বর্তমানে কি গাব আছে ভাই এটা?
এটা গা বলতে ভাই পঁয়ত্রিশ দিন হলো পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, গাবের কোনো গ্যারান্টি অপশন নাই।
না, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, দুধের জন্য ছাগল অনায়াসেই দুই আড়াই মাস দুধ খাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কিছু হবে না, দুধ পাবে।
জি,
দরদাম কেমন লাগে ভাই?
এই ছাগলটা হাইট ফুল ছাগল তো ভাই, এটা মোটামুটি বত্রিশ প্লাস হাইট, লাইভ ওয়েট আছে চল্লিশ কেজি প্লাস, আর ভালো পার্সেন্টের একটা ছাগল ওঠে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, জি,
সেক্ষেত্রে ছাগলটা দাম পড়বে সাতাশ হাজার টাকা অনলি, সাতাশ হাজার, সাতাশ হাজার টাকা, দেড় লিটার দুধের ছাগল।
সাতাশ হাজার। ঈদ অফারে সাতাশ হাজার, দেড় লিটার দুধের ছাগল।
ওই গাভী কিনতে গেলে দেড় লাখ লাগবে।
কিন্তু ভাই এবার কিনে আসলেন মোস্ট নাকি ভাই?
জি, এটা হলো দুধের সাগর, দুধের সাগর ভাই, অনেকে বলে দেখে দুধের সাগর, বান চারটে।
ওরে বাবারে, সাগর, দুধের সাগর। আচ্ছা আচ্ছা, এর বান কয়টা? ওরে বাবা, পয় দেখাচ্ছি সে বিষয় বলা যায় কিন্তু এত সুন্দর।
এটা কিন্তু গরু, এটা কালো গাই, কালো গাই বলে না, কালো গায়ের দুধ দেবো, ওটা সেই কালো গাই।
কালো গাই, কালো গাই দুধ দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগল বয়স কেমন চলে ভাই?
জি, এটা ভাই একবার বাচ্চা দিছে কেবল মাত্র, দেখেন তো কয় দাঁত, একদম জিরো দাঁত।
জি, ও মা, তো জিরো সাইজ দাঁত। বলেন কি সোনা সোহাগা।
আচ্ছা, এই জিরো দাঁত মানে দাঁত হয় না, এটা কিন্তু বাচ্চা ছাগল তাই না?
জি জি,
বাচ্চা অবস্থাতে বাচ্চা একবার দিয়ে দিছে, বাচ্চা সেল করে।
হ্যাঁ, ওলা দেখে বোঝাচ্ছে দুধ দিচ্ছে একবার।
আচ্ছা, দুধ এখন বর্তমান দুধ হয় সোয়া লিটার এর ওপর দুধ হয়, দেখছেন চার বান দেয়।
চার বান দিয়ে দুধ বের হয়, দুধ হেল্প করেন।
এখানে আসেন, আসেন দেখে দিই।
ওরে বাবা, আজকে কি ভাই এগুলো দেখাচ্ছেন দর্শকদের?
এটা দর্শকে যা দেখাচ্ছে আজকে, যা মানে আনকমন, এই যে দেখেন চার বাট একবারে চার বাটে একদম ক্লিয়ার, কি সুন্দর দেখছেন।
একটা বান ক্লিয়ার, ক্লিয়ার, জি মাশাল্লাহ, দুইটা ক্লিয়ার, এটাও ক্লিয়ার।
হ্যাঁ, গরু পারে বলেন, ছাগলের সাথে গরু পারে, খালি যত্ন সহকারে।
ও দুধ তো এমনি পড়ে দেখি। না, সম্ভব না।
এটা গরিবের গাভী, গরিবের গাভী ভাই।
ছাগলের বর্তমান হাইট বা লাইভ ওয়েট কেমন আছে ভাই বলুন তো?
এটা হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
জি, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, মাশাল্লাহ।
তবে কান দেখছেন, যা তো কিন্তু শোনে নাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস না?
জি জি, বিটলের ক্রস, খুবই ভালো গেটআপের একটা ছাগল।
বিটলের ক্রস, হ্যাঁ বুঝতে পারছি। ওরে বাবা, দেখেন দর্শক, বর্তমানে গাবটা আছে ভাই
গা বেডে কেবল মাত্র ছাব্বিশ দিন হলো পাঠা দেওয়া ভাই।
কেবলমাত্র ছাব্বিশ দিন হলে পাঠিয়ে দেওয়া না?
জি জি, ছাব্বিশ দিন হলো পাঠা দেওয়া, অনেকদিন দুধ খেতে পারবে ছাগলটার।
আচ্ছা ভাই, দরদাম কেমন আসবে? জি জি জি, বলেন দরদাম কেমন নেবেন
এটা দামে তো টেনশনে পড়ে গেলাম, এত বড় একটা ছাগল।
ভাই? একটু ঈদ অফারে আমার সুবাদে দর্শকের দাম কমা দেন তো।
এটা একদম কেউ যদি নেয় সেই ক্ষেত্রে একদম তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
জি, এত বড় ছাগল
হয় তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার হাজারে কিন্তু দুধের ছাগল পাচ্ছেন দর্শক, হ্যাঁ
এটা ভিডিওর শুরুতে যারা ভিডিও দেখার সাথে সাথে যারা স্ক্রিনশট দেবে তারাই পাবে, তাছাড়া কিন্তু ওই বেশিরভাগ ছাগল কিন্তু এরকম রেট বলার কারণে বিক্রি হয়ে যায়।
পরবর্তীতে পাবেন না।
একটু পরে কই ভাই বেচবেন না জন্য কম দাম চাই, আকর্ষণ ধরে দেখ করছেন যে বেচা হয়ে গেছে না।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার পাঁচশো পড়বে।
তেইশ হাজার পাঁচশো পড়বে। জি
আচ্ছা, ভিডিও এ পর্যন্ত বেশ কার্বো ছাগল নিয়েছিলেন,
হ্যাঁ, খুবই সুন্দর কালার এই ছাগলটা।
এটা কি যাতে ভাই?
এটা হরিয়ানার সাথে শিরোহির ক্রস আছে ভাই, যে শিরোহী মিক্সিং।
শিরোহী মিক্সিং, মাশাআল্লাহ।
তবে শিংটা দেখছেন হরিয়ানার মতো পেঁচানো, কালারটাও কিন্তু হরিয়ানার মতো চন্দ্র কালার, হ্যাঁ সুন্দর হয়ে আছে।
হ্যাঁ পেঁচানো আছে, চন্দ্রকালার। জি জি জি, দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর মানে
আর অল বডি কালার হলো শিরোহির কালার।
শিরোহির কালার।
হুম, খুব সুন্দর ভালো পার্সেন্টের একটা ছাগল এটা।
এই যে দেখেন এ টু জেড খুব সুন্দর। বাচ্চা কাচ্চা আগে হয়েছে এটা?
বাচ্চা একবার দিয়েছে, একবার দিয়েছে, দুধ শুকিয়ে গেছে।
জি,
এটা মোটামুটি আড়াই মাস হলো পাঠা দেওয়া আছে ভাই, আড়াই মাস হলো পাঠা দেওয়া আছে।
আড়াই মাস হলে পাঠা দেওয়া না? জি, চার দাঁত দেখা দিই।
এটা চার দাঁত বয়স, এই যে চার দাঁত, একদম চার দাঁত, চকচকে চার দাঁত।
জি জি সঠিক, ঠিক আছে।
আর খুবই সুন্দর ছাগলটা, কান দেখছেন, কান এবং পারফেক্ট।
এক কথা কিন্তু এ গ্রেডের ছাগল,
এই যে কালারটা দেখেন, দুই পাশেই colour, খুবই ভালো কালার, যে অনেক সুন্দর।
A to Z same না ভাই? দুই পাশে সেম কালার।
আর ছাগলটা কিন্তু অনেক হাইট ভাই, এটা চৌত্রিশ হাইট আছে, চৌত্রিশ হাইট, লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি পার ভাই।
ভাই দরদাম কেমন নেবেন? কত বলেন ভাই বলেন তো? চৌত্রিশ ষাট। জি,
দুধ শুকে গেছে, হ্যাঁ খুব সুন্দর কালার।
দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে কেউ যদি নেয় ভাই
জি,
ঈদ অফার হিসেবে আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো, সব আমি দিয়ে দেবো।
আড়াইশ হাজার পাঁচশো। আচ্ছা, বিকাশ খরচ কেমন খরচ? ফেরদৌস ভাই?
জি হ্যাঁ, <laughs> দুধের সাগর, দুধের সাগর।
আচ্ছা, আবার কি দুধের সাগর? সাগর <laughs> ছাগল না, দর্শক দেখতে পাচ্ছেন। দুধ কেমন হয় ভাই
এটা দুধ হয় এখন সোয়া লিটার, বর্তমানে দুই বেলায় সোয়া লিটার দুধ হবে, কিন্তু ছাগলটা প্রেগনেন্ট আছে ভাই, দুই মাস রানিং চলছে, দুই মাস রানিং চলছে।
বর্তমানে? কত মাসে ভাই? দুই মাস রানিং চলে,
এটা কিন্তু দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো। জি জি জি,
এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা বিটলের ক্রস, তবে নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
এই যে দেখেন চার দাঁতে ভাই, চার দাঁত, চার দাঁত, একদম চার দাঁত, নতুন চার দাঁত।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, চার দাঁত, ছয় দাঁত না, চার দাঁতে আছে।
জি,
সুন্দর মানে ছাগল। হাইট বা লাইভ ওয়েটটা ভাই?
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ হাইট, আর লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি পার।
আচ্ছা আচ্ছা, চল্লিশ কেজি পার মাশাআল্লাহ।
আর ওই পালন দেখছেন ভাই, কত সুন্দর দেখছেন, দুধই খালি।
হ্যাঁ দেখেছি, পালান দর্শক দেখেছি।
আর কলা বানে, কলা বানে কিন্তু দুধ বেশি হয়, কারণ কলা বানে ওই মাংসের পালন হয় না, ওটা খালি চামড়া থাকে আর দুধ থাকে।
কোলাবান, কোলাবান মানে দুধের ছাগল বেশি হয়। জি, পরিপূর্ণ চামড়া হয়। জি জি জি,
জি, এটা কিন্তু chocolate colour, Deep chocolate.
deep chocolate.
জি
জি জি জি, রোদের কারণে কিন্তু মোটামুটি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ছাগলটা, খুবই সুন্দর।
অ্যাকুরেট যে কালার দেখবেন না সেই কালারে পাবেন ইনশাল্লাহ, ছাগলটা ভালো।
জি জি ইনশাল্লাহ।
ভাই দরদাম কেমন আসবে?
এটা দাম ভাই ঈদ উপলক্ষে এটা আঠাশ হাজার টাকা পড়বে।
মাত্র আঠাশ হাজার।
আঠাশ হাজার, অনলি আঠাশ হাজার। অনেক বড় হাইট এবং সুন্দর পারফেক্ট ছাগল এগুলা।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে আর একটি সুন্দর মানে দুধ ছাগল দিতে পারছি, এটা কি যাতে ভাই?
জি অনেক ভালো। এটা বিটলের ক্রস আর কি ভাই, বিটলের ক্রস, তবে উন্নত ক্রস, অনেক ভালো।
বিটলের ক্রস, মাশাআল্লাহ, উন্নত মানের ক্রস।
হ্যাঁ এগুলো ছাগল দুধের জন্য বিখ্যাত ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন ভাই এটার?
এটা দুধ হয় এক লিটারের উপর ভাই।
এ তো টাঙ্কি ভালো, সেই টাঙ্কি।
এটা টাঙ্কি ভালো দেখাচ্ছি, এটা কিন্তু একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো এটা দুই মাস প্লাস পাঠা দেওয়া আছে।
দুই মাস প্লাস পাহাড় হয়েছে মাশাআল্লাহ,
জি দুধ আরো বেশি হতো, দুধ কমে যাচ্ছে। এই যে নতুন চার দাঁত হচ্ছে, দুই দাঁত ছিল, যে চার দাঁত নতুন হচ্ছে।
নতুন চার দাঁত। জি জি, দুই থেকে চার হচ্ছে। আচ্ছা,
আজকের ছাগলগুলো সব খামার উপযোগী ভাই।
মানে তো এখানে বলার কোনো অবকাশ নাই।
এই যে এই যে দেখেন, দেখছেন টাঙ্কি কত বড়।
ওরে বাবা, এটা গোল টাঙ্কি।
হ্যাঁ খালি দুধ, আর পালানে খালি দুধ।
দুধ আর দুধ, যা চাচ্ছেন দুধের সাগর নেবেন তা নিতে পারেন, কালো গায়ে বলা যায়।
জি কালো গাই, কালো গাই, হুম হ্যাঁ কালো গাই, খুবই সুন্দর মানের ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর মানে ভিডিওর সঙ্গে কি রে বাবা, ছাগলের খামার তো অতিরিক্ত ছাগল।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, দরদাম বলেন।
এটা হাইটও আছে ভাই, বত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি পার।
আচ্ছা জি
এক্ষেত্রে কেউ যদি নিতে চায় ভাই, হ্যাঁ এটা ঈদ অফার হিসেবে বলবো ভাই চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
জি ভাই জি, বলেন, দরদাম বলেন, বলেন, মনের মধ্যে রাখেন। কত ভাই? পাবনা গেছিলেন নাকি এর আগে?
পাবনার পরের ডিস্ট্রিক্ট হলো নাটোর।
নাটোর। আচ্ছা আচ্ছা, মানে সেই বাতাসটা আপনি লাগছে নাকি
জি ইনশাল্লাহ। আমি তো বলছি যে আজকের দাম দেখলে দর্শকই বলে দিবে যে আসলেও ফেরদৌস ভাই কি দাম বেশি বলছে না কম বলছে।
যে কি দিচ্ছেন? এই যে দামটা বললেন, এর বাদে কি বিকাশ খরচ কাগজ দিবেন?
সব আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, আচ্ছা এবার কি হরিণ নিয়ে এসছেন ভাই?
জি এটা বিটলের সাথে হরিয়ানার ক্রস।
সুন্দরবনের হরিণ?
হ্যাঁ তবে হরিণের যেরকম শিং, ছাগলের সেরকম শিং।
জি জি জি, আমি তাই মনে করছি চেহারা দেখে।
আচ্ছা এটা কিন্তু অল্প বয়সে এরকম শিং হয়ে গেছে দেখেন, তাহলে এটা আরো বয়স হলে কি হবে?
আচ্ছা আচ্ছা,
এটা কেবল চার দাঁত বয়স, কেবল মাত্র চার দাঁত নতুন, তাও দুই দাঁতই ছিল, অল্প দিন হলো চার দাঁত হচ্ছে।
কেবলমাত্র চার দাঁত? জি,
এই যে দেখেন চার দাঁত, একদম চার দাঁত।
যাওয়া যাবে, দেখা যাবে। হ্যাঁ, চার দাঁত, ঠিক আছে।
জি এটা লাল কালার কিন্তু ভাই, যে ডিপ চকলেট, খুবই সুন্দর একটা কালার এটা।
বর্তমানে ডিপ চকলেট। জি জি,
আর এটা বাচ্চা দিছে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা,
এটা আড়াই মাস হয়েছে ভাই, আড়াই মাস হয়েছে, একদম হাই কোয়ালিটি পাঠা দিয়ে দেওয়া আছে।
আড়াই মাস প্রজননের বয়সকাল চলে। আপনার খামার তো বলে লাগবে যে হাই কোয়ালিটি পাঠা, এখানে সত্তরটা পাঠা আছে হাই কোয়ালিটি।
জি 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 হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আর দুধের জন্য কিন্তু বিখ্যাত এগুলো ছাগল।
হাই বা লাইভ ভাই?
দুধ শুকিয়ে গেছে ভাই, দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এটা ধরেন দুধ যে ছাগলের হয় সেগুলাই আড়াই মাস, তিন মাস, সাড়ে তিন মাস প্রেগনেন্ট পর্যন্ত দুধ হয়, তারপরে শুকে যাবে, যাওয়ার পর আবার বাচ্চা দেওয়ার পনেরো বিশ দিন আগে আবার পালান ছাড়বে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা হওয়ার পরে দুধ হবে পর্যায়ক্রমে। জি ভাই জি
এটা হাইট আছে তেত্রিশ প্লাস ভাই, লাইভ ওয়েট আছে প্রায় চল্লিশ কেজি হবে।
জি, আচ্ছা আচ্ছা, দরদাম কেমন নেবেন বলেন?
তবে খুবই সুন্দর ছাগলটা ভাই। এটা দাম ঈদ উপলক্ষে ভাই সাতাশ হাজার পাঁচশো টাকা পড়বে, সাতাশ হাজার পাঁচশো।
জি ভাই, সাতাশ হাজার পাঁচশো। ফেরদৌস ভাই, আচ্ছা এবার কিনে আসলেন কালা পাহাড় নাকি?
জি একদম কালা বাহার না কি কন আপনি, কালা পাহাড় হয়, একদম কালো চিকচিকে কালার, মিশমিশে কালো।
আর কালা পাহাড়, মহিষের মতো কালা পাহাড়। ওরে বাবা, মিশমিশে কালো। একটু আমি কাছে জুম করে দর্শক দেখেন, দেখা দিই।
হ্যাঁ
ওরে বাবা, এত শরীর লোম টোম সব চিকচিকে,
খুবই সুন্দর কালার।
মনে হয় গায়ে তেল তেল পরে পরে।
হ্যাঁ হ্যাঁ মেয়ে ছাগল, এটা বিটলের সাথে কারলে কোঠার ক্রস।
বাবারে বাবা, মেয়ে ছাগল ভাই, কি জাতীয় ক্রস এটা? কালো কথা, যেটা পরিপূর্ণ কালো কালো হয়ে থাকে মাশাআল্লাহ, বেশি আসছে।
হ্যাঁ হ্যাঁ, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে।
বাচ্চা কাচ্চা মনে হয় হয়েছে না?
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো, একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস প্লাস হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুই মাস প্লাস গাভিনী বয়সকাল।
আচ্ছা, এখানে দর্শকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনার ছাগল যেটা দেখাচ্ছেন সেটাই প্রেগনেন্ট বলছেন।
জি জি
আমি কিন্তু বারবার বলছি যে আমার তিনশো সাড়ে তিনশো ছাগল, এর মাঝ থেকে যেগুলা প্রজনন করানো হয় সেগুলাই কিন্তু ভিডিওর সামনে নিয়ে আসা হয়।
জি অবশ্যই সামনে নিয়ে আসা হয়, সঠিক সঠিক।
একটা ভিডিওতে পনেরো থেকে আঠারোটা বিশটা ছাগল দেখানো হয়, তিনশো ছাগল সব কিন্তু দেখায় না।
জি সম্ভব না।
সেই ক্ষেত্রে দর্শক সবার তো আর পাঠা নেই, সেই ক্ষেত্রে আমি প্রেগনেন্ট ছাগলে বিক্রি করি ভাই, কম আর বেশি তো হিসেব।
জি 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 ভাই দরদাম কেমন এটা?
এটা ভাই অনেক ভালো ছাগল তো, চার দাঁত বয়স, এটা হাইট আছে মোটামুটি একত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজির মতো।
জি আচ্ছা আচ্ছা,
এটা দাম অফার হিসেবে ভাই তেইশ হাজার টাকা পড়বে, তেইশ হাজার।
বলেন। অফার হিসাবে তেইশ হাজার। এর বাদে কিন্তু দর্শক বিকাশ খরচ ক্যারিং খরচটা পেয়ে যাবেন।
জি, ঈদ উপলক্ষে এদের বিশেষ ইয়ে হিসেবে আপনার তেইশ হাজার টাকা সব আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ফেরদৌস ভাই, এবার কি নিয়েছিলেন এটা?
জি, এটা তোতা, তবে তোতাপুরের ক্রস ভাই, এটা তোতাপুরের ক্রস, খুবই ভালো ব্র্যান্ডের একটা ছাগল দেখেন জি, কত একদম গোল্ডেন কালার, মানে দেখেন কালারটা কত সুন্দর কালার।
তোতাপুরি। আচ্ছা আচ্ছা, এ তো মনে হয় গোল্ডেন কালারের মতো, ডিপ গোল্ডেন কালার। ওরে বাবা,
এই যে দুই এক জায়গায় সাপ কালার আছে, প্রিন্ট আছে দেখার মতো।
কিছু প্রিন্ট আছে।
হ্যাঁ, পিসের কালারটা দেখেন ভাই কত সুন্দর।
মেয়ে ছাগল ভাইটা?
জি, মেয়ে ছাগল এটা না, মেয়ে ছাগল সুন্দর চেহারা হওয়ার একটাই কারণ, ছাগলের প্রেগনেন্টের বয়স যত বেশি হয় অত চিকচিকা হয় এবং পেট টেট বড় হয়, তেল তেলা হয়।
আমি তো খাসি, এত সুন্দর চেহারা। জি জি
এটা প্রেগনেন্ট তিন মাস, তিন মাস প্রেগনেন্ট, এটা গ্যারান্টি, অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি হবে? গ্যারান্টি হবে, যেহেতু উনি তিন মাসে কিছু কম হলেও গ্যারান্টি দিয়ে থাকে।
এটা চার দাঁত বয়স, চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি, তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
হাইট এবং লাইভ ওয়েটটা?
জি, এটা হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি প্রায়।
জি পঁয়তাল্লিশ কেজি।
জি, এটা দাম পড়বে ভাই ঈদ উপলক্ষে
দরদাম কেমন কি আসবে ভাই? জি
তিরিশ হাজার, তিরিশ হাজার, একদম তিরিশ হাজার।
তিরিশ হাজার, এক দাম এক দর। ফেরদৌস ভাই, আরও একটি কালারফুল ছাগল, এটা কি জাতের ভাইয়া?
জি হ্যাঁ, এটা নাগরা বিটল, তবে ক্রস, ক্রস জাতীয়, খুবই ভালো মানের, সর্বোচ্চ ভালো মানের ছাগল।
নাগরা বিটল ক্রস জাতীয়। জি জি, খুবই সুন্দর মানে দেখতে পাচ্ছি আমরা। আম পাতা কান, মুখটা বড়।
এটা নিউ অ্যাডাল্ট কিন্তু, যে সব কিছু ভালো, নিউ অ্যাডাল্ট।
নিয়ে না ভাই?
এটা এখনো দাঁত হয় নাই, ও দাঁত, এই যে জিরো, জিরো সাইজ দাঁত, কিন্তু এটা প্রেগনেন্ট আড়াই মাস, আড়াই মাস প্রেগনেন্ট প্রথম।
অদাঁত? বলেন কি, জিরো সাইজ দাঁত। মাশাআল্লাহ। আড়াই মাসের,
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি প্লাস হবে।
প্রথমবারের মতো আড়াই মাসের প্রেগনেন্ট রয়েছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে, মানে এ ক্লাস, ক্রসের মধ্যে এ ক্লাস।
খুবই ভালো মানের ছাগল, এ ক্লাস মানে নাইনটি পার্সেন্ট এটা বিটল, তবে নাইনটি পার্সেন্ট একদম হান্ড্রেড আসবে, একদম হান্ড্রেড আসবে।
আচ্ছা আচ্ছা, তবে এগুলো পেট থেকে যা আসবে সেটা কিন্তু জিনিসই আসবে। দরদাম কেমন আছে ভাই?
যে দেখেন আগে সৌন্দর্য, এক সেম কালার, কালার কিন্তু তিনটা চারটে কালারের মধ্যে, বুঝছেন, তিনটা চারটে কালার আছে, দেখার শোভা।
এই পাশে সেম কালার, খুবই সুন্দর মানে কালার দর্শক দেখতে পাচ্ছেন। জি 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 ভাই দরদাম কেমন নেবেন?
এটা দাম ঈদ উপলক্ষে উনত্রিশ হাজার টাকা পড়বে।
উনত্রিশ হাজার টাকা, একদম এক দর।
উনত্রিশ হাজার। জি, উনত্রিশ হাজার।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে আরেকটি মানসম্মত ছাগল দেখা যাচ্ছে,
জি, মানসম্মত এটা বিটলের ক্রস, বিটলের ক্রস, তবে কালো, একদম মিশমিশে কালো, মিশমিশে কালো।
বিটলের ক্রস, মিশমিশে কালো। আর বিটল মানে দর্শক ব্যতিক্রম কোনো কিছু দেখতে পাচ্ছেন, যেমন হাইট তেমন সেও, <laughs> খুবই সুন্দর।
জি জি, ব্যতিক্রম, ডবল হাড্ডি, ডবল হাড্ডি।
মানে খাসি
এটা কিন্তু নিউ অ্যাডাল্ট না, মেয়ে ছাগল, মেয়ে ছাগল প্রথম প্রেগনেন্ট কেবল, দুই দাঁত বয়স কেবল।
মেয়ে ছাগল এত বড় হয়? আচ্ছা আচ্ছা
দেখেন এই যে, এই যে দুই দাঁত, দুই দাঁত বয়সে কিন্তু এটা আড়াই মাস হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা, একটু দাঁত দেখা দিই, দুই দাঁত। জি জি, আড়াই মাস হলো প্রজনন করানো আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি জি, এটা হাইট আছে বত্রিশ,
মানে মানে নিউরাল হিসাবে কিন্তু প্রথমবারের মতো এটা প্রজনন করানো না।
জি বত্রিশ হাইট, কিন্তু খুবই সুন্দর ছাগল, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, সুন্দর যে ছাগল, মানে শরীর থেকে শুরু করে সবকিছু একটু ভালো, চল্লিশ কেজির মতো ওজন হয়ে যাবে।
লাইভ ওয়েট হবে প্রায় চল্লিশ কেজি, বুঝছেন, অনেক সুন্দর। জি জি, এটা দাম পড়বে ভাই ঈদ উপলক্ষে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
দরদাম কেমন নেন ভাই? ঈদ উপলক্ষে ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, সব আমি দিয়ে দেবো।
এর বাদে দর্শক যদি কিনে বিকাশ খরচ করে পাবে। ফেরদৌস ভাই, আর একটি বড় সড় মানে ছাগল,
জি, এটা তো তার সাথে যমুনাপাড়ের ক্রস ভাই।
তোতা যমুনাপাড়ি মিক্সিং।
জি জি, মিক্সিং।
আচ্ছা মাশাআল্লাহ,
এটা বাচ্চা দিচ্ছে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই।
কত মাস চলে ভাই?
এটা দুই মাস রানিং চলে আর কি।
দুই মাস রানিং চলে। বাচ্চা অলরেডি একবার দিয়ে দিয়েছে।
জি, চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত। জি, খুবই সুন্দর, ভালো কোয়ালিটি, লাল এবং সাদা কালার।
ছাগলটার কোয়ালিটি ভালো আছে, বয়স এবং লাইভ ওয়েট বা হাইটটা।
বয়স ছয় দাঁত, হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট পঁয়তাল্লিশ কেজি প্লাস আছে।
আচ্ছা জি, পঁয়তাল্লিশ কেজি প্লাস মাশাআল্লাহ।
জি জি,
তবে দর্শক অনুমান করতে পারছেন যে বড় সড়ো মাছ ছাগল দুশো আছে না ভাই?
দুধ শুকিয়ে যাচ্ছে, দুধ হতো, দুধ শুকিয়ে গেছে ভাই। জি জি,
দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই ঈদ উপলক্ষে বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
জি কত ভাই? বত্রিশ হাজার। ঈদ অফারে বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা।
এগুলো ছাগল অন্যান্য সময় সাঁত্রিশ সাতত্রিশ দাম চাচ্ছেন আপনার।
জি জি, অবশ্যই অনায়াসে ঈদের পর হলে এগুলোর এটা কখনোই পাবে না।
জি, এর বাদে কি বিকাশ খরচ দর্শক পাবে?
জি, সব আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, আর হচ্ছে চকলেট কালার ছাগল,
জি হ্যাঁ, চকলেট কালার, এটা হরিয়ানার সাথে বিটলের ক্রস আছে ভাই।
বিটল মিক্সিং মাশাআল্লাহ।
জি,
বয়স কেমন চলে ভাই?
বয়স চার দাঁত, চার দাঁত।
চার দাঁত,
এটা কিন্তু বাচ্চা একবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
এটা দুই মাস প্লাস পাঠা দেওয়া, দুই মাস প্লাস, চার দাঁত বয়স কেবল।
আচ্ছা আচ্ছা,
এই যে চার দাঁত,
একটু দাঁতটা দেখা দিই, এক দুই তিন চার, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
চার। জি জি, পালান শুকে যাচ্ছে, দুধ হতো, পালান শুকে গেছে অলরেডি।
হ্যাঁ পালানটা ভালো, কোলাবান বোঝা যাচ্ছে।
এটা হ্যাঁ, হাইট আছে মোটামুটি বত্রিশ, লাইভ ওয়েট হবে প্রায় চল্লিশ কেজি।
জি চল্লিশ কেজির মতো মাশাআল্লাহ, খুব সুন্দর মাছ ছাগল।
জি জি, অনেক ভালো।
ভাই দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ঈদ উপলক্ষে, এটা দাম পড়বে চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার।
আচ্ছা ঈদ উপলক্ষে শুধুমাত্র শুধুমাত্র ঈদ উপলক্ষে চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার। জি জি,
ফেরদৌস ভাই, আচ্ছা এটা কি ছাগল না হাতি ভাই?
হাতি, হাতি বলা যায় ভাই।
হাতি বলা যায় না? ওরে বাবা,
ছাগল আসলে এত বড় খুব কম হয়, তবে হয় কিন্তু হান্ড্রেড, কিন্তু এটা হলো ক্রস, হরিয়ানার ক্রস।
নিঃসন্দেহে ক্রসগুলো তো বড় হয় না।
হ্যাঁ, হরিয়ানার সাথে বিটলের মিক্স আছে, তবে হরিয়ানার পার্সেন্টটা বেশি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা কি আর বিটলের মতো ব্যতিক্রম ছাগল?
অবশ্যই বিটল, হরিয়ানা, পাঞ্জাব এগুলো তো হাই কোয়ালিটি হয়, বড় হয়।
অবশ্যই দেখতে পারেন, ব্যতিক্রম কোনো কিছু।
জি জি, এই ছাগলটা কিন্তু দুইবার বাচ্চা দিছে ভাই, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো, তৃতীয়বারের মতো দুই মাস হয়তো দুই চার দিন ওপর পাঠা দেওয়া আছে।
আচ্ছা দুধ দুধ কেমন হয় ভাই? আচ্ছা আচ্ছা, জি জি জি।
তবে এই ছাগলটার কিন্তু দুধ হয় ভাই, দুধ পানে তো হয় এক লিটারের উপর দুধ হয়।
আচ্ছা কেমন দুধ হয় ভাই বর্তমানে?
এই যে দেখছেন, দেখছেন কলা পালান কত, আর পালান কত বড় দেখছেন টাঙ্কি।
মাশাআল্লাহ, বান তো কোলাবান, কোলাবান আমার টাঙ্কি সহকারে। বাবা রে বাবা, দুধের ছাগল।
ছাগলটা কিন্তু হাইট চৌত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঞ্চান্ন কেজি প্লাস হবে, পঞ্চান্ন কেজি প্লাস হবে।
আচ্ছা, পঞ্চান্ন কেজি প্লাস মাশাআল্লাহ। এক কথা বলা যায় দুধের এবং বাচ্চার ছাগল একটা, হ্যাঁ, আনকমন কোয়ালিটি।
জি, একদম আনকমন ছাগল, আনকমন।
দরদাম কেমন নেবেন ভাই ঈদ উপলক্ষে?
এটা ঈদ উপলক্ষে দাম পড়বে আটত্রিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার।
আচ্ছা, শুধুমাত্র ঈদ উপলক্ষে আটত্রিশ হাজার টাকা।
জি জি
এর বাদেও দর্শক বিকাশ খরচ ক্যারিং খরচটা পেয়ে যাবে।
জি, সব আমি দিয়ে দেব।
ফেরদৌস ভাই, আচ্ছা এবার কি ধান রাখার ডোল টোল নিয়ে এসেছিলেন ভাইয়া?
জি <laughs> ডোলে ভাই, এটা খুব আনকমন একটা ছাগল ভাই, এটা একদম আনকমন, মানে নাগরা বিটলের ক্রস, এটা হান্ড্রেড বলবো অনেকে আছে, কিন্তু এটা নাগরা বিটলের ক্রস, খুবই আনকমন হাই কোয়ালিটি একটা ছাগল।
আমি তো এমন করছি। জি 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 জি, মানে এগুলো হাই গ্রেডের ক্রস।
জি, খুবই সুন্দর, দেখেন চারপাশে গোল, আর পেটটা কত বড় দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন ডোল কেন বললাম, ডোল একবারে। জি জি জি, হ্যাঁ, মানে টাঙ্কি ভালো, বাচ্চা রাখার টাঙ্কি ভালো।
এটা কিন্তু দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা,
তবে প্রেগনেন্টের বয়স চার মাস প্লাস, চার মাস plus, hundred percent, মানে তিন মাস হলে তো গ্যারান্টি দিই আমি।
চার মাস প্লাস, hundred percent guarantee, তাহলে একশো বিশ পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওলানো তো ভালো।
ওলান এই ছাগলের দুধ হতো দুই আড়াই লিটার ভাই, দুধ শুকিয়ে যায়, এই যে পালান ঢিল দিচ্ছে বুঝছেন, কলা বানায় মাটির সাথে ঠেকা ঠেকা হয় পালান, পালানের সন দেখছেন।
আচ্ছা, বর্তমানে কেমন হচ্ছে? চার মাস যেহেতু পার হয়েছে তো নতুনভাবে পালন চাষ শুরু করছে। জি জি জি,
আর ছাগলটা কিন্তু হাইট আছে মোটামুটি চৌত্রিশ, কিন্তু লাইভ ওয়েট হবে ষাট কেজি প্লাস, ষাট কেজি প্লাস।
ষাট কেজি প্লাস।
আর কালার দেখেন, আল্লাহর ইচ্ছে সব দেখেন, চার পাশে এক কালার ছাপা, একবারে তিন চার কালার টোটাল, তিন কালার চার চার কালার একই সেম, মানে এত সুন্দরই, মানে ছাগলের জগতের রানী, ছাগলের জগতে রানী বলা হয় এগুলোকে।
পরিপূর্ণ শরীর কি প্রিন্ট? ওরে বাবা, সব পাশে তো প্রিন্ট। আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। জি জি জি, বলা যায়। ফেরদৌস ভাই,
এগুলার দুইটা করে বাচ্চা দেয়, তারপরে দুই আড়াই লিটার দুধ হয়।
দুধ হয়। আচ্ছা আচ্ছা,
আবার এমনও ছাগল আছে বাচ্চা দিয়ে বাচ্চাই দুধ পায় না, ঠিক আছে।
হ্যাঁ আছে তো, দেখে শুনে সংগ্রহ করতে হবে।
এটা কিন্তু নতুন ছয় দাঁত ভাই, চার দাঁত ছিল, এই যে নতুন ছয় দাঁত, এই যে একদম নতুন ছয় দাঁত, জি চার দাঁতে ধরা চলে।
সঠিক। নতুন ছয় দাঁত। জি জি ভাই, দরদাম কেমন নেবেন?
এটা ভাই ছাগলটা দাম চাইলে তো ষাট পঁয়ষট্টি হাজার চাবো, তো এটা ফিক্সড পঁয়তাল্লিশ হাজার পড়বে।
জি, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
জি ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার পড়বে।
জি
আর এই দাম নিয়ে মন্তব্য করবেন না ভাই।
ফেরদৌস ভাই, আচ্ছা আবারও কি দুধের সাগর?
জি দুধের সাগর ভাই, এ ছাগল,
মাশাআল্লাহ, আজকে কালেকশনগুলো মানে ছাগলগুলো অপরূপ ছাগল। দর্শক,
এগুলা ছাগল মানে দুধের জন্য বিখ্যাত ভাই, দুধের জন্য বিখ্যাত।
এই যে পাকিস্তানে কিছু ভিডিও দেখি আমি, যে কাপড় দিয়ে বাঁধা থাকে দুধ।
জি জি, এগুলা এগুলা হান্ড্রেড প্রজাতিগুলো পাওয়া যায়। নাগরা বিটল কথক ছাগে দেখেন, ওই কাপড় দিয়ে দিয়ে বাঁধে রাখে পাকিস্তানে।
জি জি জি, বিশেষ করে পাকিস্তান দেখা যায়।
জি, এগুলা ওই জাতেরই ক্রস আর কি, জাতেরই ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি দর্শক। আচ্ছা আচ্ছা, ক্রস হলো হাই কোয়ালিটি ক্রস।
তবে ছাগলটার তিন লিটারের উপর দুধ হতো ভাই, এখন দুধ হয় মোটামুটি দুই লিটার, দুই লিটার পৌনে দুই লিটার এরকম দুধ হয় দুইবারে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে হয়।
জি, বর্তমানে রানিং।
আচ্ছা, গাভিনের বয়সকাল কেমন এটা?
এটা গাভিনের বয়স কেবলমাত্র আঠাশ দিন হলো পাঠা দেওয়া ভাই, আঠাশ দিন হলো, মানে এক মাসের দুই দিন শর্ট আছে।
কেবলমাত্র আঠাশ দিন। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটা দুইবার বাচ্চা দিচ্ছে আগে, তৃতীয়বারের মতো আর কি পাঠা দেওয়া।
জি, তৃতীয়বারের মতো কনসেপ্ট করছে। আচ্ছা আচ্ছা, জি জি জি,
তবে ছাগলটা নেবেন দুধের জন্য, দুধের জন্য একদম পারফেক্ট, সর্বোচ্চ ভালো ছাগল এটা।
যা চাচ্ছেন যে বাসায় ওই আপনি এক লিটার দুধ দুধ নেবেন, তারা এই ছাগলটা নিয়েন।
জি জি, অনেকেই দুধ রোজ নেন, রোজ না নিয়ে এরকম ছাগল নেবেন, দুধ খাবেন, পাশাপাশি আবার বাচ্চা হবে, হ্যাঁ পরের বার আবার দুধ খাবেন, এরকম বংশ বিস্তার হবে, সব দিক দিয়ে আয় হবে ইনশাল্লাহ।
জি, বিক্রি করা যাবে। জি, হ্যাঁ, প্রয়োজনে আপনাদের চাহিদা পূরণ হয়ে বাচ্চা বিক্রি হবে, দুধ বিক্রি হবে।
জি জি, আমাদের এখানে তো ছাগল বেশি, তারপরেও দুধ দুই লিটার পৌনে দুই লিটার হয়।
জি জি, মানে এই খামার থেকে কিন্তু ছাগলের সঠিক পরিচর্যা খুব কম করা হয়।
এটা যখন আলাদা খাবার দেওয়া যাবে, ছাগল গরু ছাগলের তো মুখে দুধ।
জি
হ্যাঁ, আর আরেকটা বিষয় আছে, ভাগ্যের বিষয়।
অবশ্যই অবশ্যই, সঠিক সঠিক।
অনেকে আছে ওই দেখা যাচ্ছে বিশ লিটার দুধ হয় গাভীর, সেই গাভী কিনে নিয়ে যায় দশ লিটারও হয় না।
জি <laughs> পরিচর্যা করতে হবে,
পরিচর্যা করতে হবে। আপনি ওই বিশ লিটার দুধ হয় দেখে কিনে নিয়ে গেলেন গাভী, নিয়ে যায় যত্ন নিলেন না, খালি খের খাওয়ালেন, ওতে কোনো লাভ হবে না।
কোনো লাভ নেই, লাভ হবে না। ভাই দরদাম কেমন নেবেন?
ঠিক আছে, এটা ভাই হাইটফুল ছাগল তো, এটা হাইট আছে তেত্রিশ, লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজির মতো, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি আচ্ছা আচ্ছা, জি
এটা দাম চালে তো অনেক ভাই, যেহেতু দুধ অনেক বেশি হয়, ছাগলও বড়।
বলেন, সমস্যা নেই, বলেন।
এটা ফিক্সড, কেউ যদি নেয় চৌত্রিশ হাজার টাকা পড়বে ভাই, চৌত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি চৌত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা।
অনেক বড় ছাগল।